ইন্ডিয়া জোট নিয়ে আমরা দেখলাম যে বিশাল একটা ঢক্কা নিনাদ হলো। এই মুহূর্তে সেই জোটের কি অবস্থা, বা এই মুহূর্তে ব্যাপারটা তো অনেকটা আমরা দেখতে পাচ্ছি, আপনার স্পেকুলেশন কি, ভবিষ্যৎ কি এই জোটের?
ভবিষ্যৎ আমি আশাবাদী, যদিও এখনো পর্যন্ত মানে এখনো পর্যন্ত যা যা ঘটেছে মহারাষ্ট্রের মিটিংয়ের পর, মানে সেটা চূড়ান্ত হতাশাজনকই চিত্র একটা সব মিলিয়ে। কারণটা দেখো
মহারাষ্ট্রের নির্বাচনের পর,
না, মহারাষ্ট্রে যে বৈঠকটা হয়েছিল ইন্ডিয়া জোটের, এটা তো শুরু হলো পাটনা বৈঠক দিয়ে, তারপর দিল্লি বৈঠক হলো, খুব পরপর পরপর হয়েছে।
আচ্ছা বৈঠকটা, ইন্ডিয়া জোটের বৈঠক, হুম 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 হ্যাঁ
দিল্লি বৈঠক হলো, তারপরে মহারাষ্ট্র বৈঠক হলো, তারপরেই তাল কেটে গেল।
হুম হুম
হ্যাঁ, এবং সেইখানে ইন্ডিয়া জোটের নাম হলো, বেশ কিছু কমিটি তৈরি হলো, কমিটির মধ্যে বেশ কিছু নাম নাম দেওয়া হলো, তাদেরকে দায়িত্ব দেওয়া হলো।
হুম হুম
প্রথম থেকে দেখা যাচ্ছে সিপিএম হ্যাঁ কোনো জায়গায় আছে, কোনো জায়গায় নেই, মানে সিপিএমেরও একটা নেগেটিভ।
হুম
এবং এবং তার পরবর্তীকালে যেটা দেখা গেল কংগ্রেসের পক্ষে, মানে কংগ্রেসের চূড়ান্ত একটা নেগেটিভ জায়গায় চলে গেল।
হুম হুম
হ্যাঁ, মানে ইন্ডিয়া জোট নিয়ে আর কোনো কিছুই করলো না। হ্যাঁ, এবং যেটুকু অগ্রগতি হয়েছিল সেটুকু পুরো একদম জল ঢেলে দিল।
হুম
এবং আজকে মানে নিজেদের খেয়াল খুশি মতো সমস্ত জায়গায় সিট অ্যাডজাস্টমেন্ট করতে লাগলো। এবং তার ফলে কি হলো, যে কর্ণাটকে প্রথমে যে কর্ণাটকে জিতেছিল, বা পরবর্তীকালে হিমাচলে বিধানসভায় যে হিমাচলে জিতেছিল, সেখানেও কিন্তু মানে এই চব্বিশের লোকসভার নির্বাচনের ফল মোটেও আশাপ্রদ নয়।
হুম বিধানসভায় বিধানসভায় জিতেছিল। হুম হুম
মানে যেখানে নাকি অ্যাবসলিউট সরকার চালাচ্ছ তোমরা, ভালো ভালো কাজ করছো সব কিছু, হ্যাঁ, সেখানে তো আরও ভালো ফল আমরা আশা করেছিলাম।
হুম হুম
মোটের উপর আমরা একটা জিনিস দেখছি যে যেখানে নাকি কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াই, সেখানে কিন্তু মানে কংগ্রেস মানে প্রচণ্ড পর্যুদস্ত সব প্রায় সর্বত্র।
হুম
এমনকি এই যে হরিয়ানা, যেখানে নাকি জেতা একেবারে হাতের মুঠোয় ছিল, সেই জেতাটাও মানে এরা এদের মানে কর্মকুশলতা এখন এমন একটা মানে ইয়েতে চলে গেছে, মানে কি বলবো, মানে নেগেটিভ জায়গায় চলে গেছে যে এরা হরিয়ানাটাকেও জিততে পারলো না।
হুম হুম
আমরা এই আমরা এইসব নিয়ে অত বিশ্লেষণ করা আমাদের তো লাভ নেই, কারণ ওখানে কেন হঠাৎ করে ওই ইয়ে মানে ওই জাটদেরই এত প্রাধান্য দেওয়া হলো, ওখানে যে শৈলজা কুমারী আছে তারপর অন্যান্য নেতা আছে তাদেরকে একদম সাইড করে দেওয়া হলো, এগুলো হচ্ছে তাদের ব্যাপার।
হুম হুম
এবং আমরা কংগ্রেস নেতৃত্বের সবচেয়ে যেটা মানে খারাপ বা দুর্বল জায়গা দেখি সেটা হচ্ছে ইন্দিরা গান্ধীর সময় একটা কি ছিল, সেটা ছিল ইন্দিরা গান্ধীর হাতে একটা কমান্ড ছিল, হ্যাঁ, যে মানে তাকে ভয় পেত, ভয় পেত না, তাকে মানতো, হ্যাঁ মানে তাকে মানতো এবং তার ইয়ে কথা শুনতে সবাই সেই মতো চলতো।
হুম।
তখনও কি এই ভেতরে ভেতরে কি অন্তর্বিরোধ ছিল না, নিজেদের স্বার্থের ব্যাপারগুলো ছিল না? অবশ্যই অবশ্যই ছিল, মানে সে সময় ছিল।
সিন্ডিকেট তো ছিলই।
কিন্তু যেভাবে ইন্দিরা গান্ধী সমস্ত কিছু ট্যাকেল করতে পারতেন, যে কমান্ডটা তার ছিল, এই সোনিয়া গান্ধী বা রাহুল গান্ধী সেসব কিছুই নেই।
হ্যাঁ, ওই জন্যই ইন্দিরা গান্ধীর সব থেকে খারাপ সময় উনি দেড়শোটা পেয়েছিলেন, রাজীব রাহুল গান্ধী সব থেকে ভালো সময়ে নিরানব্বইটা।
হ্যাঁ, এখন এই এই যে একটা এরকম একটা অবস্থা, এখন এটা এটা কি রাহুল গান্ধী বোঝে না যে বিজেপি যদি ইন্ডিয়া জোট যদি সুসংবদ্ধ না হয় তাহলে পরে ইয়েকে হারানো যাবে না, বিজেপিকে হারানো যাবে না? এটা এটা তো সবাই বোঝে। আজকে এই যে মহারাষ্ট্রে এরকম একটা মানে কি বলবো ডিজাস্টার বলবো আর কি, হ্যাঁ, কারণ এই দু মানে কিছুদিন আগে যেখানে নাকি চব্বিশের যে ভোটটা হলো, সেই ভোটের সময় ওখানে ওই আগাড়ি মানে মহাবিকাশ আগাড়ি, হ্যাঁ, এনসিপি, তারপরে শিবসেনা এবং কংগ্রেস, তারা খুবই ভালো রেজাল্ট করেছিল।
মহাবিকাশ আগাড়ি। হুম।
বিজেপি সেখানে বেশ খারাপ রেজাল্ট করেছিল। সুতরাং সেই হিসেবটা যদি মানে ধরে আমরা এগোই, বিধানসভায় তো যথেষ্ট ভালো হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দেখা গেল এরা মানে এমন একটা মানে কি বলবো, প্রত্যেকেই মানে ঐক্য একটা সিট অ্যাডজাস্টমেন্ট করেছে, কিন্তু প্রত্যেকে প্রত্যেকে নিজের স্বার্থ দেখছে।
হুম।
হ্যাঁ, উদ্ধব ঠাকরে দেখছে যে তার হাতে মুখ্যমন্ত্রী তো থাকবে কিনা, কংগ্রেস দেখছে আমি একশোটা দিয়েছি, মানে এরা তো বোধহয় নব্বই নব্বই না কীরকম একটা কী যেন করেছিল, হ্যাঁ, তো আমার যদি বেশি হয় তাহলে আমি মুখ্যমন্ত্রী দাবিদার হতে পারবো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও শরদ পাওয়ার দেখেছে যে কাকে দিলে তার সুবিধা হয়। যাই হোক, মোট কথা সেই যে বেস লেভেলে যে ঐক্যটা দরকার ছিল সেটার অভাব, সেটার অভাব পুরো পরিলক্ষিত হয়েছে। এবং তারপরে মানে আরএসএস যে যেটা নাকি গত লোকসভার সময় তারা একটু ঢিলে দিয়েছিল, এবং তার ইয়েটা আমরা ইউপির রেজাল্টের ক্ষেত্রে এবং মহারাষ্ট্রের রেজাল্টের ক্ষেত্রে পরিষ্কার বুঝতে পেরেছিলাম।
হুম।
হুম, কারণ এই ভোটের করদার নাড্ডা বলেছিল যে ওই ওইসব আরএসএস ফারএসএস আমাদের উপদেশ আমাদের দরকার নেই, আমরা যথেষ্ট নিজেরাই স্বাবলম্বী, আমরা আমাদের দল ঠিকমতো চালিয়ে দেশ শাসন আমরা ভালো মতোই করতে পারবো। এবং তার ফলে ওরা একটু ঢিলে দিয়েছিল, এটা আমার যা আমাদের যা বাইরে থেকে মনে হয়েছে। কিন্তু এই রেজাল্টটা খা দুশো চল্লিশে যখন আটকে গেল, তারপরেই কিন্তু ওরা বুঝতে পারলো যে না, আরএসএসকে চটিয়ে আমাদের চলবে না।
হুম।
তারপরেই কিন্তু আরএসএসের টপ লিডারশিপ, বিজেপির টপ লিডারশিপ কিন্তু বসে আলাপ আলোচনা করে একটা ইয়ে করে, নিজেদের মধ্যে একটা সমঝোতা করে, এবং এবং তার ফলশ্রুতি আমরা দেখলাম মহারাষ্ট্রে একদম জান লড়িয়ে দিল, হ্যাঁ, হরিয়ানাতেও তাই।
হুম।
তো যার ফলে কি হয়েছে এই সমস্ত জায়গায় মানে বিজেপি যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। এবং তাছাড়াও আরেকটা জিনিসও যেটা করেছে, সেটা এরা তো অসহায়ভাবে শুধু দেখে গেল, এটা হচ্ছে ওই যে ওখানে লক্ষ্মীর ভাণ্ডারের মতো ওখানে একটা কি একটা স্কিম চালু করেছিল, লাডলি বেহেনা না কি এরকম, সেটা ওই দিওয়ালির আগে ওরা দু মাস বকেয়া এবং এক মাস অ্যাডভান্স, এইভাবে তিন মাসের একসাথে সাড়ে সাত হাজার টাকা দিয়ে দিল।
লাডলি বেহনা, হুম
প্রত্যেকের ভোটের আগে যেমন সাড়ে সাত হাজার টাকা হাতে পাওয়া, এটা এটা তো মানে যারা কোন যারা কোনোদিন পায়নি তারা তাদের পক্ষে এটা একটা বিশাল, এবং এবং মহিলা ওখানে ভোট সাংঘাতিকভাবে পড়েছে এবার।
হুম এফেক্ট ফেলেছে। হুম হুম
হ্যাঁ, তো এইসবগুলো ঘটেছে। এখন এই যে আজকে যদি ইন্ডিয়া জোটটা ঠিকঠাক মতো চলতো, আজকে যদি আমি দেখতাম যে আরএসএস যত প্রচার করুক, যত নামুক, এরা যত লাডলি বেহেনা দিক, যত কিছু করুক, কিন্তু আজকে যদি ইন্ডিয়া জোট ঠিকঠাক মতো সুসংবদ্ধভাবে মুভ করতো এবং ওইখানে গিয়ে আজকে ওখানকার যে স্থানীয় নেতা যারা তারা তো আছেই, প্লাস মমতা ব্যানার্জি গেল, অখিলেশ যাদব গেল, তেজস্বী যাদব গেল, স্ট্যালিন গেল, ইন্ডিয়া জোটের যত বড় বড় নেতৃত্ব তারা সবাই মিলে গিয়ে যদি যৌথ সভা করতো, একটা অন্যরকম হাওয়া উঠে যেত, এসব সব ইয়ে উবে যেত তাহলে। হ্যাঁ, কিন্তু সেরকম হলো না।
আচ্ছা, আপনি এইটা এই কথাটা বললেন, মানে এইটা আদৌ কি পসিবল কংগ্রেসের পক্ষে? কারণ আপনারা এই যে ভারত জোড়ো অভিযান বা ভারত জোড়ো যাত্রা মেন অর্গানাইজার আপনারা ছিলেন, কংগ্রেস সেটা রাহুল গান্ধীকে পাঠিয়েছিল এবং মানে অ্যাজ if ভারতবর্ষে এরকমই একটা বার্তা গিয়েছিল যে রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা করেছে। কিন্তু সেখানেও আমরা দেখেছি যে রাহুল গান্ধী যখন পশ্চিমবঙ্গে হাঁটছেন তখন মমতা ব্যানার্জিকে উনি ডাকেননি। এখন আমার কাছে এইটা একটা প্রশ্ন যে রাহুল গান্ধী বা কংগ্রেস তারা তো তাদের নেতৃত্বের বাইরে আর কাউকে জায়গা ছাড়তে রাজি নয়। যেমন এই মুহূর্তে একটা অলরেডি কথা উঠেছে, বেশ কয়েকজন বরিষ্ঠ নেতা এই আলোচনাটা করেওছেন যে ইন্ডিয়া জোটের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সামনে মুখ হিসাবে তুলে ধরা হয় ইন্ডিয়া জোটকে পরিচালনা করার জন্য, তাহলে হয়তো আরও বেটার রেজাল্ট করতে পারে। মানে আদৌ এটা সম্ভব? মানে আপনি তো ভারত জোড়ো অভিযানের সময় কংগ্রেসকে বা রাহুল গান্ধীকেই সামনে থেকে দেখেছেন।
না, আমি তো ভারত জোড়ো অভিযানে অংশ নিইনি, কিন্তু এটা আমি জানি যে হ্যাঁ
হুম মানে আপনারা, আপনি অংশ নেননি, কিন্তু এই অর্গানাইজারদের মধ্যে আপনারা ছিলেন।
হ্যাঁ না, এই বিষয়টা আমার পুরো জানা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণটা হচ্ছে যে স্বরাজের যে যোগেন্দ্র যাদব, হ্যাঁ, যিনি আর কি ভারত জোড়ো অভিযানেরও মূল মানে মূল উদ্যোক্তা, তিনি বুঝেছিলেন যে মোদিকে যদি হারাতে হয়, এবং তার তো প্রধান যে বিরোধী ক্যাম্পের যে মূল খুঁটি তো কংগ্রেস, এই কংগ্রেস তখন লকবক লকবক করছে, তাকে শক্ত খুঁটি হতে হবে, এবং সেটা করতে গেলে আজকে কংগ্রেসের একটা পদযাত্রা আবশ্যিক।
হুম হুম উদ্যোক্তা ছিলেন। হুম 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 হুম
এটার মধ্য দিয়েই আবার যারা নাকি একেবারে হতোদ্দাম হয়ে কংগ্রেসের, এমনি তো ফলোয়ার্স তো প্রচুর আছে সমস্ত দেশ ছড়িয়ে, কিন্তু তারা হতোদ্দাম হয়ে বসে যাচ্ছিল, তারা একদম ইনঅ্যাক্টিভ হয়ে গেছিল।
হুম
কিন্তু ওই যে পদযাত্রার ফলে, তার ফলে যেটা হলো সেটা হলো কংগ্রেসের পুরো র্যাঙ্কের ফাইলের মধ্যে একটা উৎসাহ এলো। এবং রাহুল গান্ধী যে মানে পলিটিক্সে আগে কোনো মানে সিরিয়াসনেসই ছিল না, খুব ক্যাজুয়াল সব কিছুর মধ্যে একটা, আজকে এখানে আছে কালকে সে ইটালি চলে যাচ্ছে, পরশু ফ্রান্সে চলে যাচ্ছে, কোনো মানে ইয়ে ছিল না আর কি, সিনসিয়ারিটি ছিল না। তো সেই জায়গা থেকে তার একটা কিন্তু বড় পরিবর্তন আমরা দেখলাম। এবং শুধু এই রাহুলের ব্যক্তিগত পরিবর্তন আমি বলছি না, এবং এই যে ভারতবর্ষের যে পলিটিক্যাল সিনারিও সেটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে গেল। আজকে যে এই মানে ইন্ডিয়া জোটের এই নামটাই অনেক কাজ করে, যদিও ইনঅ্যাক্টিভ, একদম একেবারে ইনঅ্যাক্টিভ, কিন্তু আমার ধারণা আজকে যদি মানে কংগ্রেস বেশি চালাকি করে যদি এখান থেকে পিছন থেকে ইন্ডিয়া জোটকে টেনে ধরে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে আঞ্চলিক দলগুলো কিন্তু সবাই না হলেও অন্তত ম্যাক্সিমাম, হ্যাঁ, তারা কিন্তু একটা জায়গায় আসবে, এসে তারপরে মানে যদি ইন্ডিয়া জোট সেইভাবে না চলে তাহলে হয়তো কংগ্রেসের সাথে ইয়ে করে সিট অ্যাডজাস্ট করে আগামী দিনে সেইভাবে লড়বে।
হুম হুম হুম
কিন্তু মানে যেভাবে মানে কংগ্রেসের খেয়াল খুশি মতো ইন্ডিয়া জোট চলছে, হ্যাঁ, এই এইভাবে চললে মানে কোনোদিনও বিজেপিকে হারানো সম্ভব না।
হুম হুম কল্যাণদা, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, বিগত বেশ কয়েকটা নির্বাচনে ইন্ডিয়া জোট জোট হিসাবে যে যে জায়গায় লড়েছে, যে রাজ্যগুলোয় লোকাল পার্টি শক্তিশালী এবং কংগ্রেস সেখানে সেই লোকাল পার্টির নেতৃত্ব মেনে নিয়ে ইন্ডিয়া জোটে লড়াই করেছে, সেই রাজ্যগুলোয় কিন্তু বেটার রেজাল্ট হয়েছে, মানে বিজেপি পর্যুদস্ত। সেটা আপনি উত্তরপ্রদেশে বলুন বা সদ্য ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন বলুন, সেই রাজ্যগুলোই কিন্তু পর্যুদস্ত। কিন্তু যে জায়গাগুলোয় কংগ্রেস লোকাল পার্টিকে মানে অগ্রাহ্য করে নিজের দাদাগিরি ফলাতে গেছে, সেই জায়গাগুলোতেই কিন্তু ভরাডুবি হয়েছে। এটা নিয়ে আপনি কি বলবেন?
না, সব জায়গায় এরকমই এক চিত্র নয়, কিছু কিছু জায়গায় এরকমও আছে। আবার কিন্তু যেমন নাকি উত্তরপ্রদেশের ক্ষেত্রে আমরা দেখলাম, উত্তরপ্রদেশে যেটা এই এই ইলেকশনের আগের ইলেকশন, হ্যাঁ, মানে যেটা বিধানসভা হয়েছিল, তখন কিন্তু ওই আলগা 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 মানে একটা ইয়ে ছিল, হ্যাঁ, মানে সেইভাবে কিন্তু জোট হয়, এটা একটা অ্যাডজাস্টমেন্ট, সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছিল।
হুম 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 কিন্তু কিন্তু অখিলেশ একটা বিপুল সংখ্যক বিধায়ক নিয়ে বিধানসভায় যেতে পেরেছিল, মানে একশো সাতচল্লিশ, মানে দেড়শোটার কাছাকাছি।
তাই কি
হ্যাঁ, দেড়শোটার কাছাকাছি বিধায়ক নিয়ে যেতে পেরেছে।
কি জানি, আমার ঠিক এটা আমার হিসেব মিলছে না। যাই হোক, এখন কথা হচ্ছে যে এই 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 ইলেকশনের সময় কিন্তু একেবারে নিচের লেভেলে সমাজবাদী এবং কংগ্রেসের, হ্যাঁ, ঐক্যটা কিন্তু খুব একদম গ্রাউন্ড লেভেলে কিন্তু মানে ভালো হয়েছে আর কি, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো ছিল, যার ফলে রেজাল্টটা খুব ভালো হয়েছে।
হুম হুম হুম
কিন্তু ওই যদি ওই যেমন নাকি আবার আবার পাশাপাশি দিল্লি, দিল্লিতে একটা সিট অ্যাডজাস্টমেন্ট হলো, কিন্তু তলায় মানে কংগ্রেসের সাথে আপের যে সমর্থকদের হ্যাঁ বেস লেভেলে কোনো ঐক্য ছিল না, যে যার নিজের মতো করে করেছে।
হুম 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 হুম।
তার ফলে কি হলো, ওখানে একদম মানে বিজেপি
বেসিক্যালি দেখুন, আপ তো তৈরি হয়েছে কংগ্রেস বিরোধিতা করে, একটা সময় তৈরি হয়েছে, তো হয়তো একদম এতটা ঘনিষ্ঠভাবে বা এত গভীরভাবে ওদের মাঝখানে এর মধ্যেই জোট করে একদম আসন সমঝোতা করে প্রচারে যাওয়া, একসাথে যৌথ প্রচারে যাওয়া, এটাও হয়তো সম্ভব নয়।
না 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 সম্ভব সম্ভব করতে হবে এই জন্যই, নিজের অস্তিত্ব রক্ষার স্বার্থেই করতে হবে দুটো দলকেই।
হুম হুম হুম
কংগ্রেসের যেমন আঞ্চলিক দলের সাহায্য ছাড়া চলবে না, আবার আঞ্চলিক আবার আঞ্চলিক দলগুলোরও একেবারে কংগ্রেসকে ডিনাই করে আমরাই সব বললেও চলবে না।
হুম হুম হুম
আজকে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে তৃণমূল যথেষ্ট শক্তিশালী, একা একা বিজেপিকে লড়ে নিতে পারে।
হুম হুম হুম
কিন্তু যদি আজকে হ্যাঁ যদি এখানে একটা সিট অ্যাডজাস্টমেন্ট হতো, ওই যে দুটো দুটো করে যাই হোক যেটা মানে ওটা আসলে তো ওরা চারটে পাঁচটা বোধহয় দেবে বলে এরকম একটা ভাবছিল, কিন্তু অধীর চৌধুরীর জেদের জন্য হ্যাঁ মানে এটা ফলপ্রসূ হতে পারেনি।
হুম হুম
এবং আমি ওই যে বললাম না কমান্ডের কথা, এই যে অধীর চৌধুরী এই বদমাইশিটা করলো, হ্যাঁ আর এই সোনিয়া রাহুল কিন্তু সেটাকে অ্যালাউ করলো, মানে
হুম হুম। এবং সিপিএম তো পেছন থেকে কলকাঠি নেড়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি।
সিপিএম তো সিপিএমকে আমি ধরছি না, সিপি সিপিএমকে ধরছি না, কিন্তু আজকে যদি কংগ্রেসের সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্ট হতো না, তখন সিপিএম একা একা কী করতো, তখন বাধ্য হয়ে কংগ্রেসকে বলতো ঠিক আছে ভাই আমার সঙ্গে আমি ডাইরেক্ট তৃণমূলের সঙ্গে পারবো না, তুমি আমাকে একটা দুটো ওখান থেকে যদি দাও তাহলে আমিও এর মধ্যেই থাকবো, এরকম এরকম একটা হওয়ার কিন্তু খুব খুব সুযোগ ছিল।
হুম হুম হুম। হ্যাঁ, করা যেত। দেখুন, সিপিএম বরাবরই এরকম করেছে যে আপনি এই তো ঝাড়খণ্ডের যে বিধানসভা নির্বাচনে ওখানে সিপিএম ইন্ডিয়া জোটেই ছিল না, ওরা আলাদাভাবে ক্যান্ডিডেট দিয়েছে। ওখানে সিপিআই এমএল তারা ইন্ডিয়া জোটে হয়ে লড়াই করেছে, কিন্তু সিপিএম আলাদাভাবে ক্যান্ডিডেট দিয়েছে।
হুম সেটা সব জায়গায় সব সবটা হয়নি। যাই হোক, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি যেটা বলছি সেটা হচ্ছে যদি এখানে একটা ওই চারটে পাঁচটা সিট নিয়ে যদি একটা অ্যাডজাস্টমেন্ট হতো, তাহলে দেখা যেত এইখানে এই যে ওরা বারোটা পেয়েছে না, ওরা পাঁচটা পেত কিনা সন্দেহ।
হুম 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 হুম
হ্যাঁ, তো আজকে এইরকমভাবেই মানে একটা অ্যাডজাস্টমেন্ট দরকার আজকে, মানে আপের ক্ষেত্রেও তাই। এবং তুমি বলছো যে এই যে ওরা কংগ্রেস থেকে বেরিয়ে গেছে, কংগ্রেসের বিরোধিতা করেছে, তৃণমূলও তো তাই।
হুম
তৃণমূল যখন নাকি দেখলো যে এই যে কংগ্রেস দলটা আছে, এই দলটা এই দলের এই নেতৃত্বকে সামনে রেখে আমি সিপিএমকে তাড়াতে পারবো না, তখন মমতা বাধ্য হয়ে বাধ্য হয়ে দল নতুন দল করে তারপর সিপিএমকে হারালো।
হুম। না, আপের সঙ্গে আপ তো কংগ্রেস ছেড়ে বেরোয়নি, মানে ওরা কংগ্রেস বিরোধিতা করতেই দলটা তৈরি হয়েছিল এক সময়। যাই হোক, আমি দুটো প্রশ্ন দিয়ে আজকে আমরা শেষ করব, আমাদের সময়ও হয়ে এসেছে।
হ্যাঁ,
এক নম্বর সেটা হচ্ছে মহারাষ্ট্রের নির্বাচন, শুধু মহারাষ্ট্রে কেন, মহারাষ্ট্রে যেমন লাডলি বেহনা হয়েছে, ঝাড়খণ্ডও মাইয়া সম্মান হয়েছে, তো রাজস্থানেও হয়েছে।
রাজস্থানেও হয়েছে, মধ্যপ্রদেশেও হয়েছে।
তো মহারাষ্ট্রে, মহারাষ্ট্র বলুন বা অন্য যে কোনো জায়গায় এরা যে দলই জিতুক, মানে ঝাড়খণ্ডে তো হেমন্ত সোরেন জিতেছে, যে দলই জিতুক তারা জিতছে কিন্তু তৃণমূলকে নকল করে, মানে আমাদের এখানে লক্ষ্মীর ভাণ্ডারকে নকল করে, তো তৃণমূলকে নকল করে জিতেছে।
এটা একদম একদম খাঁটি কথা।
এদিকে এই ইন্ডিয়া জোটেতে নামকরণটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে ঠিকই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ একটা কমান্ডিং পজিশনে জায়গা ছেড়ে দিতে কংগ্রেস বা রাহুল গান্ধী ইচ্ছুক নয়। এইটা নিয়ে আপনার মতামত জানতে চাই। আর দু নম্বর ব্যাপার হচ্ছে গিয়ে, রাহুল গান্ধী কি আদৌ তার পাপ্পু ইমেজ ছেড়ে বেরোতে পেরেছে? আর প্রিয়াঙ্কা গান্ধী যে উঠে আসছে, আগামী দিনে ইন্ডিয়া জোটটা কি তার হাতে চলে যাবে, কি মনে হচ্ছে আপনার?
আমার একটা জিনিস মনে হয় যে রাহুলের থেকে প্রিয়াঙ্কার বোধহয় পলিটিক্যাল ইয়ে, রাহুল না, রাহুল কিন্তু এমনি মানে রাহুলকে পাপ্পু টাপ্পু এইসব যে বলা হয়, রাহুল কিন্তু পড়াশুনো করা ছেলে, জ্ঞানী ছেলে, সব কিছু, কিন্তু আবার একটু ওই একটা জমিদারি মেজাজ আছে না, হ্যাঁ, একটা ইগো ইগো কাজ করে যে আমরা ইয়ে আমরা এই এর এর পিছনে দাঁড়াবো, একে আমি তেল মারবো, এই যে এইসব ব্যাপার।
হুম হুম হ্যাঁ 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 হুম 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 হুম
কিন্তু তুমি এটা এটা বোঝা উচিত, তুমি পলিটিক্স করতে এসছো, দেশের মানুষের সেবা করতে এসছো, এখানে এখানে পার্সোনাল ইগো বা দলের স্বার্থ এইসবকে তুমি যদি বিসর্জন না দিতে বলো তাহলে তুমি বিজেপিকে ঠেকাবার কথা ভাবাই মানে তাহলে হচ্ছে একেবারে বেকার।
হুম।
সুতরাং আজকে যদি বিজেপিকে ঠেকাতে হয়, এবং এটা বুঝতে হবে যে উনত্রিশে যদি আজকে যদি ইন্ডিয়া জোট না দাঁড়ায় এবং সম্মিলিতভাবে যদি না মোকাবিলা করতে পারে, তাহলে বিজেপিকে ঠেকানো যাবে না, এবং বিজেপিকে ঠেকানো যদি না যায় আমাদের দেশের সংবিধান, গণতন্ত্র, এভরিথিং সব সব যাবে, আমরা একেবারে আবার মানে পঞ্চাশ বছর পিছিয়ে যাব। আজকে যেটুকু আমরা অ্যাচিভ করেছি সবটা আমাদের হারাতে হবে। সুতরাং আমার আমার মনে হয় শুভবুদ্ধির উদয় হবে এবং শেষ পর্যন্ত সবাই একটা জায়গায় আসবে এবং নেগোসিয়েশন হবে এবং আমরা বিজেপিকে হারাতে পারবো, এটা আমার মনে হয়।
তো আমরা সেই সেটা দেখব আমরা অবশ্যই, কারণ ভারতবর্ষ যতদিন রয়েছে, যতদিন ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধানটাকে আমরা রক্ষা করতে পারছি, আমরা গণতন্ত্র প্রিয় সমস্ত নাগরিক চেষ্টা করব। সেটা আগামী দিন কি হবে সেটা সময়ই বলবে। আর ইন্ডিয়া জোট, হ্যাঁ, একটা একটা হয়তো রাস্তা দেখাচ্ছে বা একটা আশা দেখাচ্ছে। সেই ইন্ডিয়া জোট কিভাবে এগোবে বা আগামী দিনে এই ইন্ডিয়া জোট নতুন রাস্তা দেখাতে পারবে কিনা, সেইটার অপেক্ষাতেই আমরা সকলে আছি। আজকে এই পর্যন্ত।